নমস্কার সবাইকে, Bapan Blog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। শুভ দোলযাত্রা আপনাদের সবাইকে, শুভ দোল। জানি দোল চলে গেছে, তাও জানিয়ে দিলাম আপনাদেরকে, কারণ আমরা দোলেই আপনাদের জন্য আমরা চলে গিয়েছিলাম গোপালপুর চকতলা মাঠে। একটি আয়োজিত হয়েছিল গোপালপুর গ্রামবাসী ভক্তবৃন্দ কমিটির তরফ থেকে আয়োজিত হয়েছিল পালা গান বা হরিনাম সংকীর্তন। তো চলুন সেইটা কিছু ঝলক আপনাদের সামনে আমরা তুলে ধরি। আর এই হরিনাম সংকীর্তনটি আপনারা যদি দেখতে চান, চ্যানেলে গিয়ে লিখবেন কে স্টুডিও 938 লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন কীর্তনগুলি। এখন দেখছেন এটা অধিবাস চলছে, আর অধিবাস চলার পরেই আর একটু পরেই আমরা বেরিয়ে যাব, আমরা এগিয়ে যাব পালা কীর্তনের দল আনার জন্য। প্রথম দল যিনি প্রথম কীর্তনিয়া, ওনার নাম কীর্তনিয়া নবকুমার চক্রবর্তী। তো নবকুমার চক্রবর্তী অসাধারণ গান করেছে। আর এই ভিডিও আমাদের ফার্স্ট পার্ট আপলোড করা হয়ে গেছে কে স্টুডিও 938 চ্যানেলে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো চলুন এনজয় করুন এই ভিডিওটি, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna.
Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. শাঁখ বাজে ঘন্টা বাজে, বাজে বাজে হরে কৃষ্ণ হরে
Gopal গ্রামবাসীদের দ্বৈত প্রচেষ্টায় শ্রী শ্রী মহাপ্রভুর।
হরে হরে রাম হরে রাম রাম রাম।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Gopalpur গ্রামবাসীবৃন্দের ঐক্য প্রচেষ্টায় শ্রী শ্রী মহাপ্রভুর হরিনাম সংকীর্তন আসরে উপস্থিত হয়েছেন সম্প্রদায় নবকুমার চক্রবর্তী ও তার সম্প্রদায়, কীর্তনিয়া নবকুমার চক্রবর্তী ও তার সম্প্রদায় ইতিমধ্যে করতে Gopal pur শরৎতলা মাঠে সবাই জানাই সাদর আমন্ত্রণ।
নন্দ দুলাল রাঙা চরণে বাজে মন্দির তাল, তাথাই তাথাই ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধার বামে লজে, ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধার বামে লজে। আজ বৃন্দাবনে কিবা বৃন্দাবনে খেলে দেখো নাগর রসাল, নাচে তাথাই থাই নাচে তাথাই তাথাই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল, নাচে তাথাই তাথাই নাচে নন্দ দুলাল,
চরণে বাজে মন্দির,
নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল, নাচে তাথই থাই।
চরণে বাজে মন্দির।
मेरी तुझी तो मेरी जान है राधा, तेरे पे कुर्बान मैं राधा, रह ना सकूंगा तुमसे दूर मैं, तुझी तो मेरी जान है राधा, तेरे पे कुर्बान मैं राधा, कह ना सकूंगा तुमसे दूर मैं। जब तू बनेगा राधा श्याम बनूंगा, जब तू बनेगा सीताराम बनूंगा, जब तू बनेगा राधा श्याम बनूंगा, जब तू बनेगा सीताराम बनूंगा, जब तू बनेगा राधा श्याम बनूंगा, जब तू बनेगा राधा श्याम बनूंगा, जब तू बनेगा सीताराम बनूंगा, तेरे बिना, तेरे बिना, तेरे बिना, तेरे बिना आधा सुर काम कहूंगा, तेरे बिना आधा सुर काम कहूंगा, आत्मा से राधा राधा राम कहूंगा। तू ही तो मेरी हो, तू ही तो मेरी जान है राधा, तेरे पे कुर्बान मैं राधा, कह ना सकूंगा तुमसे दूर मैं। तू ही तो मेरी राधा। সবাই মিলে প্রেম সে বলিয়ে রাধে রাধে।
Gopal pur গ্রামবাসী বৃন্দের ঐক্য প্রচেষ্টা যে অষ্টমপ্রহরব্যাপী হরিনাম মহাযজ্ঞের যে আয়োজন আমরা করেছি, মহোৎসবের যে আয়োজন আমরা করেছি।